পুরুষের সহযোগী হতে পারে, কিন্তু মহিলা সহযোগী হওয়ার জন্য বোধহয়।
এটা বোধহয় মহিলার সহযোগী হওয়ারও নয়, এটা তো একটি একটি বাচ্চার দায়িত্ব, প্রাইমারি কর্তব্য আমি করেছি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম
আমি বহু মেয়েকে এটা জিজ্ঞাসা করেছি যে তুমি যখন ঘরোয়া কাজে এতটা সময় ব্যয় করে ফেলছো, তখন তো তোমার ক্রিয়েটিভ কাজে খানিকটা মনঃসংযোগের অভাব হবে কিংবা তোমার সময়টা খণ্ডিত হয়ে গেল, সেটাকে তুমি কেমন করে দেখো?
হুম
তখন সেটা কোথাও গৌরবজনকভাবে বলা হয় যে না, আমি ঘরোয়া কাজ করেও যে ক্রিয়েটিভ কাজে এলাম, এটা কোথাও একটা বাড়তি, বা সমাজ এটা সেলিব্রেট করুক।
হুম
কিন্তু আমি যদি এটা বলি যে আজকে একটি পুরুষ সে যদি অখণ্ড মনোনিবেশ করতে পারে একটা ক্রিয়েটিভ কাজে, আর আমার যদি সময় বিভক্ত হয়ে যায়, ডেফিনেটলি আমি তার থেকে পিছিয়ে পড়লাম।
হুম
আমি তো হতে চাই না দর্শক বিচার, আমার মাত্র দুটো হাত নিয়ে শুধু অভিনয় করতে চাই বা শুধু থিয়েটার করতে চাই।
আমি তো চাই না মন্দির। হুম একদম
আমি করেছি বীরাঙ্গনা কাব্যে, যেটা আমার কাছে, আমি জানি না অন্য মেয়েদের কাছে এটা গৌরবের হতে পারে, আমার কাছে সামাজিকভাবে লজ্জার। বীরাঙ্গনা কাব্যের স্ক্রিপ্ট এডিট করতে হয়েছে আমার বাথরুমে টয়লেটে বসে।
বাচ্চার জন্য।
বাচ্চা বলবো না, পরিবার, সমাজ, এই গোটা রাজনীতিটার জন্য।
গল্প জুড়ে তার শুরু হলো ABAR BAITHAK বৈঠক।